তওবার দরজা আল্লাহ একদম মৃত্যুর আগ পর্যন্ত রেখে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবিদি মা লাম ইউগারগির, যে আল্লাহ তাআলা বান্দার তওবা ততক্ষণ পর্যন্ত কবুল করেন যতক্ষণ পর্যন্ত বান্দা গর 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 শব্দ না করে। মানে যেই মুহূর্তে বান্দার সামনে মৃত্যু চলে আসে, দেখবেন মৃত্যুর আগে বান্দার ভিতর থেকে গর গর করে এরকম একটা শব্দ আসে। আসে কি আসে না? বান্দার জানটা যে যায়, পাশের মানুষটা দেখেও বোঝে জানটা কত কষ্টে যাচ্ছে। ওই মুহূর্তে বান্দা যদি বলে আমি তওবা করলাম, কোনো লাভ নাই, ওই তওবা আল্লাহ কবুল করবেন না। যেমন ফেরাউন যখন মারা যাচ্ছিল, লোহিত সাগরে যখন ফেরাউন ডুবে যাচ্ছিল, ওই মুহূর্তে ফেরাউনকে নিয়ে যখন ফেরেশতারা ডুবিয়ে মারছিল, ফেরাউন বলা শুরু করলো, আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন, যে আমরা মুসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। এই কথা যখন বলছে, আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ বলছেন, আল আনা কাদ আসাইতা ওয়া কাদ কুনতা মিনাল মুফসিদিন, যে এখন তুমি নাফরমানি করেছো, ইতিপূর্বে তো তুমি ফাসাদ সৃষ্টি করেছো। আল্লাহ রাগ হয়ে গেলেন। জিবরাইল আমিন দৌড়ে চলে আসছেন, হাই হায়, ফেরাউনের মতো ব্যক্তি কালিমা পড়া শুরু করলো। জিবরাইল আমিন সেই সাগরের কাদা মাটি নিয়ে একদম ফেরাউনের মুখের মধ্যে ঢুকিয়ে দিল, যেন সে আল্লাহর নাম না নিতে পারে, আল্লাহর নাম যেন উচ্চারণ না করতে পারে। জিবরাইল আমিন চিন্তা করলো, যদি সে আল্লাহকে ডাকে, আল্লাহর দিল তো নরম, আল্লাহ যদি তার তওবা কবুল করে ফেলে তাহলে তো শেষ, ফেরাউনের মতো একটা নাফরমান বেঁচে গেল। এই ভয় যখন জিবরাইল আমিনের আসলো, কাদা মাটি নিয়ে মুখের মধ্যে ঢুকাই দিল। কিন্তু না, ওই মুহূর্তে তওবা কবুল হয় না। যখন বান্দার সামনে একদম মৃত্যু চলে এসেছে, মালাকুল মউত হাজির হয়ে গেছে, ভিতর থেকে গর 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 মা লাম ইউগারগির এই শব্দ যখন শুরু হয়ে গেছে, ওই মুহূর্তে বান্দার তওবার দরজাও বন্ধ হয়ে গেছে। বান্দা চাইলে তওবা করতে পারবে না। ওই মুহূর্তে আল্লাহ পুরা তওবার দরজা বন্ধ করে রাখছে। আরে শুধু তাই না, ওই মুহূর্তে যদি উনি বলে আমার অমুক সম্পদটা অমুক মসজিদে দিলাম, অমুক মাদ্রাসায় দিলাম, কোনো লাভ নাই। ওই মুহূর্তের সম্পদ পর্যন্ত সন্তানদের হয়ে যায়। কেমন দুনিয়া চিন্তা করেন, বাপের এখনো দম যায় নাই, দম কণ্ঠনালীর মধ্যে এসে বসে আছে, গর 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 শব্দ দিয়ে চলে যাচ্ছে, এখনো যায় নাই। ওই মুহূর্ত যদি বলে আমার অমুক সম্পদ অমুক জায়গায় দিও, লাভ নাই। সন্তানরা দয়া মায়া করে দিল ভিন্ন কথা, ওই মুহূর্তে সম্পদ হয়ে গেছে সন্তানদের, বাবার আর কোনো দখল নেই। তাহলে আবার চিন্তা করে দেখেন আমাদের কি উপায়, কি উপায় হবে আমাদের, চিন্তা করে দেখেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত গরগর ওই শব্দ না আসে ততক্ষণের আগ পর্যন্ত বান্দার তওবা আল্লাহ কবুল করেন। যদি বান্দা গরগর শব্দের আগে তওবা করে ফেলে তাহলে তো বান্দা বেঁচে গেল।
আচ্ছা বলেন তো, আমরা যারা এখানে আছি আমরা কি জানি যে আজকে রাত্রে মৃত্যু হবে অথবা কালকে হবে অথবা 10 বছর 20 বছর পরে হবে? আমরা কেউ জানি? তাইলে কেন দেরি করতেছি আমরা? তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে কেন আমরা দেরি করছি? কেন আমরা আরো লম্বা সময় এমন আশা নিয়ে বসে আছি যে আমি তো আরো বাঁচবো? প্রতিদিন কত মাসুম বাচ্চা মারা যায় কি যায় না? প্রতিদিন কত 7 বছর 6 বছরের বাচ্চা মারা যাচ্ছে। প্রতিদিন কত সন্তান বাবা কাঁধে নিয়ে নিয়ে তাদেরকে দাফন করে আসছে। তাহলে আমি আপনি কোন আশায় বসে আছি? প্রতিদিন ট্রাকের তলে চাপা খেয়ে, গাড়ির তলে চাপা খেয়ে কত মানুষ মারা যাচ্ছে। তা আমি আপনি কোন আশায় বসে আছি? কিসের আশা, কিসের নেশা? আমাকে কে বললো এই কথা তুমি আরো বাঁচবে? আমাকে এই অবকাশ কে দিল তুমি আরো 5 বছর বেঁচে থাকবে? কে দিল, কে দিল? তাহলে কিভাবে আমরা এই একদম চোখ মুখ সব বন্ধ করে আখিরাতকে ভুলে গিয়ে পুরা দুনিয়ার পিছনে আমি ছুটছি, সারাটা দিন দুনিয়া দুনিয়া করছি। কে আমাকে এই সংবাদটা দিল আমি আরো বেঁচে থাকবো? এই জন্য রসুল বলেন, মৃত্যু আসার আগে আগেই তওবা করে নাও। তোমার সামনে যখন মালাকুল মউত আসবে, মৃত্যু আসার আগে আগেই তওবা করে নাও। শুধু এতটুকুই না, মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, মান তাবা ক্বাবলা আন তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা তাবা আল্লাহু আলাইহি। যে ব্যক্তি সূর্য পশ্চিম দিকে যেদিন উদিত হবে সেই দিনের আগে আগে যে ব্যক্তি তওবা করবে তার তওবা আল্লাহ কবুল করবেন। সূর্য পশ্চিম দিকে কবে উদিত হবে? কিয়ামতের দিন। এখন তো সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে যায়, আবার পশ্চিম থেকে পূর্ব দিকে আসে, কিন্তু যখন কিয়ামত কায়েম হয়ে যাবে সূর্য আর পূর্ব থেকে উঠবে না, সূর্য উঠবে পশ্চিম থেকে। প্রতিদিন সূর্য পূর্বের থেকে যখন পশ্চিমে যায়, গিয়ে আল্লাহর কুদরতি কদমে সূর্য সেজদা দেয়। আবার সেখান থেকে সেজদা দিয়ে সূর্য যখন পূর্ব থেকে পশ্চিমে আসে, সেখানে এসে আবার আল্লাহর কাছে সেজদা দেয়। সেজদা দিয়ে আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ আজকে কোন দিক থেকে উঠব? প্রতিদিন সূর্য আল্লাহর কাছে সেজদা দিয়ে অনুমতি চায়, আল্লাহ আজকে কোন দিক থেকে উঠবো? আল্লাহ প্রতিদিন বলেন, পূর্ব দিক থেকে ওঠো, পূর্ব দিক থেকে ওঠো, পূর্ব দিক থেকে ওঠো। ঠিক একদিন যেদিন আল্লাহ বলে ফেলবে আজকে পূর্ব না, ও সূর্য আজকে তুমি পশ্চিম দিক থেকে ওঠো। সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠে যাবে সেদিন আর বাঁচার কোনো কায়দা থাকবে না, সেদিন আর কারো তওবা কবুল হবে না, সেদিন হাজারো সম্পদ আল্লাহ রাস্তায় দান করলে কোনো কাজে আসবে না, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাবে। এই জন্য রসুল বলেন, বান্দা তওবা করতে থাকো যতক্ষণ পর্যন্ত সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে ধারাবাহিকভাবে তো চলছে, কিন্তু যেদিন সূর্য পশ্চিম থেকে পূর্ব দিকে উঠে যাবে সেদিন আর তওবা কবুল হবে না। এটা শেষ হওয়ার আগে আগে বান্দা তুমি তওবা কবুল করে নাও। বান্দা যখন আমার কাছে তওবা করতে আসে, আল্লাহ বলেন, ইয়া আবদি ইন্নাকা দাউতানি ওয়া রাজাউতানি, বান্দা তুমি আমাকে ডেকেছো, বান্দা তুমি আমাকে চাও, গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। ও বান্দা, তোমার ভিতরে যাই আসে না কেন, যত গুনাই আসে না কেন, আমি পৃথিবীর কারো কোনো পরোয়া করি না। তুমি আমার কাছে ক্ষমা চাইতে দেরি, আমি পৃথিবীর কারো পরোয়া না করে তোমাকে মাফ করতে দেরি করি না। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, যদি তোমার গুনাহ আসমান সমপরিমাণ হয়ে যায়, ইয়া ইবনা আদম, ও আদম সন্তান, তোমার গুনাহ যদি পাহাড় সমপরিমাণ হয়ে যায়, ইয়া ইবনা আদম, ও আদম সন্তান, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, সব কিছু ছেড়ে দিয়ে তুমি যখন আমার কাছে এসে খালেস দিলে শিরিক ছাড়া যদি তুমি আমার কাছে আসতে পারো আর ক্ষমা চাইতে পারো, ওয়ালা উবালি ওয়ালা উবালি হাত্তা আস্তাগফিরাক, ও বান্দা শোনো, আমি দুনিয়ার কারো কোনো পরোয়া করি না, আমি তোমাকে সব গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ।